জমির বিনিময়ে চাকরির দাবিতে এমটিও প্রজেক্ট বন্ধ করে বিক্ষোভ ভূমিহারাদের। জমির মালিকদের না জানিয়ে ইসিএল জমি নিয়ে শুরু করেছে উৎপাদন, আর তাই জমির বিনিময়ে চাকরির দাবিতে এমডিও প্রজেক্ট বন্ধ করে বিক্ষোভ ভূমিহারাদের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পাণ্ডবেশ্বর বিধানসভার ইসিএল এর বাঁকুলা এরিয়ার শ্যামসুন্দরপুরে। বর্তমানে খনি অঞ্চলের বেশ কিছু কয়লা খনির উৎপাদন বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়েছে ইসিএল কর্তৃপক্ষ। ঠিক সেরকমই পাণ্ডবেশ্বরের ইসিএল এর বাঁকুলা এরিয়ার তিলাবনী কলিয়ারির উৎপাদন এমডিওর মাধ্যমে ইতিমধ্যেই শুরু হয়েছে কিছুদিন আগে। আর ঠিক তখন থেকে এলাকার প্রায় চারশো জন ভূমিহারা বারবার আন্দোলন করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি বলে জানিয়েছেন ভূমিহারারা। ভূমিহারা কমিটির সদস্য সৌরভ ব্যানার্জি জানান, ইসিএল এর বাঁকুলা এরিয়া কর্তৃপক্ষ জমির মালিকদের না জানিয়েই জমি নিয়ে কয়লা উত্তোলনের কাজ ইতিমধ্যেই শুরু করেছেন। তিনি বলেন, প্রায় বারোটি মৌজার জমি নিয়ে কাজ শুরু করেছে ইসিএল কর্তৃপক্ষ। ভূমিহারাদের দাবি, তাদের না জানিয়ে অন্যায়ভাবে জমি দখল করেছে ইসিএল, তাই তাদের এই আন্দোলন। ভূমিহারা কমিটির সদস্য রঞ্জিত ধীবর বলেন, তারা কোনোভাবেই ইসিএল এর ক্ষতি করতে চান না, তারা শুধু চান তাদের জমির বিনিময়ে চাকরি এবং উপযুক্ত ক্ষতিপূরণ দিলেই তাদের আন্দোলন বন্ধ হবে। নইলে আগামী দিনে এই এমডিও প্রজেক্টের কাজ সম্পূর্ণভাবে বন্ধ করে আন্দোলনে নামবেন তারা। যদিও এই বিষয়ে ইসিএল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু মঙ্গলবার ভূমিহারাদের আন্দোলনের জেরে পুরোপুরিভাবে প্রজেক্টের নানান কাজ এবং উৎপাদন বন্ধ হয়ে রইল, যার জেরে কয়েক লক্ষ টাকার ক্ষতির মুখে বাঁকুলা এরিয়ার ইসিএল কর্তৃপক্ষ।
আমাদেরকে আবার আন্দোলনের মুখে ইসিএল কর্তৃপক্ষ জোর করেই ঠেলল। ইসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে যে আমরা আন্দোলন, সেটা ইসিএল কর্তৃপক্ষ আমাদেরকে এই জায়গায় নিয়ে আসতে বাধ্য করলো, কারণ এক বছর ধরে তারা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টটি হচ্ছে, এই যে প্রজেক্টের মুখ, প্রজেক্টের মুখটা কিন্তু আমাদের জমির উপর। ইসিএল আমাদের কাছ থেকে কোনো রকম জমি হ্যান্ডওভার না করা সত্ত্বেও ইসিএল প্রোডাকশন পর্যন্ত চালু করে দিয়েছে। ইভেন আশেপাশে যে অঞ্চলগুলি, সেগুলি নালা কেটে দেওয়ার জন্য, যে জমিগুলি আছে সেগুলো নালা কেটে দেওয়ার জন্য আমরা চাষ পর্যন্ত করতে পারছি না।
আশেপাশে পেছন দিকে জমি চাষ করতে পারে না,
এই অবস্থায় আমরা কোথায় যাব বলুন? এই অবস্থায় আমাদের আন্দোলন ছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নেই।
কি দাবি, বেসিক্যালি দাবি কি?
আমরা ইসিএলকে আগেও দাবি জানিয়েছিলাম, ইসিএল জমিনে আমরা ইসিএল এর সঙ্গে কোঅপারেশন করছি, প্রথম থেকেই করে এসেছি, এক বছর ধরে কোঅপারেশন করছি।
আমরা এখানে সঙ্গে কোঅপারেশন করতে রাজি আছি
ইসিএল এর দাবি ছিল যে কিছুদিনের মধ্যে আপনাদের জমি আমরা অ্যাপ্রুভেল নিয়ে আসবো, তারপর প্রসেসিং হবে, কিন্তু এখনো পর্যন্ত অ্যাপ্রুভেলেরও কোনো ব্যাপার নাই।
না, চাকরি দিয়ে, হ্যাঁ, চাকরি দিয়ে
আমাদের একটি দাবি, এই মুহূর্তে আমাদেরকে ইসিএল যেহেতু জমি নিয়েছে, জমির বদলে যে চাকরির রীতি ওদের আছে সেই চাকরি দেখ, তারপর আমাদের জমি জমিতে কাজ করুক।
চাকরিটা তারপরে কাজ চালু করুন।
তার আগে আমরা কিন্তু
আদারওয়াইজ
আমাদের যা
জমিতে আর কোনো রকম প্রোডাকশন হতে দেবো না।
আজকে সম্পূর্ণ প্রোডাকশন বন্ধ আছে।
তাছাড়া আমাদের জমি যেরকম ছিল সেরকম
একদম সম্পূর্ণ প্রোডাকশন বন্ধ আছে, আজ বলে না, এটা কিন্তু চলতে থাকবে।
ইসিএল যতক্ষণ না আমাদের দাবিগুলো মানবে ততক্ষণ চলতে থাকবে। ইভেন আপনারা জেনে রাখুন, ইসিএল কর্তৃপক্ষ কিন্তু আর মুখ নেই তাদের আমাদের সামনে দাঁড়াবার, কারণ তারা ইতিমধ্যে আমাদেরকে বেশ কিছু ডেট দিয়েও কিন্তু পেলিয়ে রয়েছে, তাই ওদেরও আর কিছু মুখ নেই।
আপনি
এবার আমাদের একটাই দাবি, আমরা যতক্ষণ না চাকরি পাচ্ছি আমরা এখানে বসে থাকবো, কোনোরূপ কোনো প্রোডাকশন আমাদের জমি থেকে হতে দেবো না।
কতজন জমিদাতা আছে এখানে?
এখানে জমিদাতার সংখ্যা প্রচুর, প্রায় সাড়ে চারশোর কাছাকাছি।
কত জমি আছে মোটামুটি পরিমাপ?
পরিমাণটা ওইভাবে বলতে পারবো না, টোটাল সাতটা বারোটা মৌজা আছে,
বারোটা বারোটা মজা বারোটা মজা আছে।
হুম।
বারোটা মৌজার জমি আছে টোটাল একরের কাছাকাছি।
কী নাম আপনার?
আমার নাম সৌরভ ব্যানার্জি, আমি ভূমিহারা কমিটির একজন সদস্য।